হ্যালো, আবহাওয়া দপ্তর অফিস? হ্যাঁ বলছি, বলুন। আচ্ছা, আপনি সরকারি চাকরি করেন? কত সালে পেয়েছিলেন বলুন তো? দূর মশাই, কি জন্য ফোন করেছিলেন সেটা বলুন। দাদা বলছি, আগামী সাত দিনের ওয়েদারের ফোরকাস্ট একটু বলবেন? আগামী পনেরো দিন এখন তীব্র তাপপ্রবাহ চলবে, বৃষ্টি নামার কোনো সম্ভাবনা নেই। ম্যাক্সিমাম টেম্পারেচার থাকবে পঁয়তাল্লিশ ডিগ্রি, মিনিমাম থাকবে পঁয়ত্রিশ ডিগ্রি, যে স্বাভাবিকের থেকে চার ডিগ্রি বেশি। দূর মশাই, সিন্ধু সভ্যতার নগর প্রণালী মুখস্থ বলছেন নাকি? হ্যাঁ, মুখস্থ কেন বলবো? না না, আপনি মুখস্থই বলছেন। আচ্ছা, আপনি সেই স্টুডেন্টরা যে ইতিহাসের পরীক্ষাতে ইচ্ছে করে এক গাদা লুজ শিট নিত যাতে ক্লাসের বাকি স্টুডেন্টগুলো টেনশনে খেয়ে যায়। আপনার মধ্যে না ওই দু হাজার তিন থেকে দু হাজার সাতের একটা ওই রিকি পন্টিং রিকি পন্টিং ব্যাপার আছে। আপনি মানুষের মধ্যে আতঙ্ক ছড়াচ্ছেন। যা ওয়েদার ফোরকাস্ট তাই তো বলবো, নাকি নিজের মতন করে বানাবো? না ঠিক আছে, বানাবেন না, কিন্তু একটু প্রতিশ্রুতি তো দিতে পারেন। মৌমিতা যদি এই বলে আমাকে সেকেন্ড ইয়ারে প্রতিশ্রুতি দেয় যে আমি তোকেই বিয়ে করব, নিয়ে গ্র্যাজুয়েশন শেষ হওয়ার পরেই বরের সঙ্গে গোয়া ঘুরতে যায়, পাড়ার কাউন্সিলর যদি প্রতিশ্রুতি দেয় যে আমি ভাঙা রাস্তা ঠিক করে দেবো, নিয়ে এক বছর পরে ফিরে এসে দেখে সব রাস্তায় ভেঙে গেছে, আর কোনো রাস্তায় ঠিক করে লাভ নেই, তাহলে আপনি কেন প্রতিশ্রুতি দিচ্ছেন না? কি বলছেন বলুন তো? আচ্ছা, আপনারা কিভাবে বলেন? আগামীকাল তাপমাত্রা চুয়াল্লিশ ডিগ্রি হবে, যা শেষ চৌত্রিশ বছরের মধ্যে সর্বোচ্চ। ওইভাবে কেউ বলে? সব সময় খালি শেষ চৌত্রিশ বছর ধরে হিসেব করলে চলবে? একটু তো সময়টা বাড়াতে হবে। তো কি বলবো? আপনি বলবেন তাপমাত্রা চুয়াল্লিশ ডিগ্রি হবে, কিন্তু শেষ আটশো চৌত্রিশ বছরের টোটাল সতেরো বার এরকম চুয়াল্লিশ ডিগ্রি হয়েছিল। তাছাড়া ওর সঙ্গে একটা collab করে নেবেন, নিয়ে বলবেন যে আপেক্ষিক আর্দ্রতার পরিমাণ সত্তর শতাংশ হয়ে যাবে, কিন্তু ওয়ো থাকতে চিন্তা কিসের? আসুন প্রতি ঘন্টায় পেয়ে যান ten to fifteen percent discount. শুধুমাত্র আপনার ঘেমো শার্টের ছবি আপলোড করুন আর জিতে নিতে পারেন থ্রি নাইট ফোর ডেজের ব্যাংকক হলিডে প্যাকেজ। আমি তো বারাসাতের বাইরে জীবনে বেরোইনি, ব্যাংককের টাকা কে দেবে? হ্যাঁ, মধ্যবিত্ত বাঙালি কমিশন থেকে আসবে। কিসের কমিশন? এই দেখুন, আপনি তিনজন লোক জোগাড় করবেন, তারা আবার তিনটে লোক জোগাড় করবে, মানে তিন তিরিক্ষে নয়, নিয়ে আবার তারা আবার তিনজন করে জোগাড় করবে, নয় তিনে সাতাশ, তারা আবার তিনজন করে মানে সাতাশ তিনে একাশি, একাশি জন তিনজন করে মানে টোটাল হচ্ছে দুশো তেতাল্লিশ, আবার তারা তিনজন করে মানে হচ্ছে, আর গুনতে পারছি না। ভাবুন, তিন মাসের কমিশনে রাজারহাটের একটা টোয়েন্টি এইট ফ্লোর বুক করে নেবেন, তারপর ব্যালকনিতে বসে ইচ্ছে গাঁয়ের ফিলিং নেবেন। তাপমাত্রা স্বাভাবিকের থেকে চার ডিগ্রি কম। ইচ্ছে গাঁও, কত কিছু ইচ্ছে হয়, কিন্তু এ তো স্বপ্ন মশাই। আমরা স্বপ্ন দেখাই না, আমরা স্বপ্ন সত্যি করে দেখাই। এই হবে এরকম? বিশ্বাস করো, আমার এই গরমের খবর বলতে আর ভালো লাগে না। লোকে খালি আমাদেরকে গালি দেয় যে খালি গরম গরম করে যাচ্ছি, কিন্তু কি করবো বলুন, আমাদের হাতে তো কিছু নয়। আমারও কি ইচ্ছে করে ম্যাক্সিমাম টেম্পারেচার বাড়ি বাড়ি বলতে, প্লিজ কিছু একটা করে দিন। তাহলে আগামী রোববার একটা মিটিং ফিক্স করি, তিনের নামটা একটু মুখস্থ করে রাখবেন কিন্তু। <laughs> একদম।